দিনে তিনবার অবশ্যই করবেন।
মেলার শেষ লগ্নে আজকে আমরা ঘোরাঘুরি করছি।
তপতি পাক রসায়ন তেল 5 মিনিটেই ব্যথা শেষ।
মেলায় এসে সবার সঙ্গে সবার দেখা হয়ে গেল।
আমাদের তপতি পাক রসায়ন তেল মালিশের একটি বিশেষ
এই মেলার মানে মেলা ঘোরাটাই মজা,
আমরা তিন মূর্তি একদম
পদ্ধতি বা নিয়ম আছে, সেটি হলো আপনার শরীরের যে জায়গায় ব্যথা হচ্ছে বা ব্যথা সহ্য করতে পারছেন না, অস্থির হয়ে পড়েছে, সে জায়গায় তপতি পাক রসায়ন তেল ভালোভাবে ভিজিয়ে নিন।
একদম ঘোরাটাই মজা। ঘোরো আর দেখো, আজকে ফ্রি সবাই, একদম সর্বত্র মেলার প্রত্যেকটা আনাচে কানাচে আজকে ঘোরা হবে। হ্যাঁ, শুধু ঘোরাই হবে, আর কিছু হবে না, কোনো ঘুরি হবে না, শুধু ঘোরাই হবে।
তারপর ওই ব্যথার জায়গায় এই তেলটি ভালোভাবে মালিশ করে চামড়া 5 দিনের ভিতর শুকিয়ে দিন।
এই যে আমরা আসলাম সার্কাসের এখানে,
অন্তত পক্ষে পরপর দুবার মালিশ করুন।
পকেট ফাঁকা তাই ঘোরাঘুরি করো।
পকেট ফাঁকা, পকেট ফাঁকা, শুধু ঘোরাই হবে।
কে কে বলেছে মেলা ঘুরতে টাকা লাগে?
পকেট
হ্যাঁ,
এক টাকাও লাগে না, এক টাকাও লাগে না।
ফাঁকা, কিন্তু কাকা তোমরা ঘোরো।
শুধু ঘোরাঘুরি হবে।
হ্যাঁ, গৌরী সেন আছে, চিন্তা নাই।
ফাঁকা পকেটে মেলা ঘোরা, ফাঁকা পকেটে মেলা ঘোরার মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই, ফাঁকা ফাঁকা পকেটে মেলা ঘোরার মজাই আলাদা। যা কিছু দেখো না কেন, যা কিছু ইচ্ছা যাক না কেন, কিছুই হবে না, মানে খাওয়া বা নেওয়া, শুধু দেখাই হবে। <laughs> Bye bye.